হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর এই ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর ইন্টারেস্টিংটা হলো ভিডিওটা যে আমি আমার ভাইকে চোখ বন্ধ করে, এখানে দেখো গামছা নিয়ে নিয়েছি, ভাই আমাকে চোখ বন্ধ করে দেবে। আর সেই চোখ বন্ধ অবস্থাতে আমি আমার ভাইকে সাজাবো, ঠিক আছে? এই ভিডিও আমি আগে কোনোদিন করিনি, এটা আমার ফার্স্ট ভিডিও। তো কেমন হবে কি না হবে তোমরা ভিডিওতে কমেন্ট করে জানিও। আর পুরোটা কিন্তু দেখতে হবে, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর এখানে নিয়েছি তেমন কিছুই না, এখানে একটা পাউডার নিয়েছি, একটা ছোট আইশ্যাডো প্লেট আছে, টিপ, কাজল, লিপস্টিক, আর ওকে চুলও বেঁধে দেবো। তো এইটুকু জিনিস দিয়ে ওকে আমি সাজাবো। ও তো আসতে চাইছিল না, ও সাজবেই না, ওকে অনেক রিকোয়েস্ট করে আমি রাজি করিয়েছি এই ভিডিওটা করার জন্য। তো যাই হোক, তোমরা একটু সবাই ভালোবাসা দিও, আর কেমন কি হয় না হয় তোমরা কমেন্টে জানিও। তো চলো এখন ভিডিওটা শুরু করি, ওকে এখন সাজাবো, তো তোমরা দেখতে থাকো। ভালো করে আসতে বাঁধবি, তারপর হয়েছে, তুই জোরে বাঁধবি না, আস্তে বাঁধবি।
ইন্ট্রোটা দিলাম।
দেখিস আমার যেন লাগে না, এভাবে বাঁধিস না, ঠিক আছে? তো আমি এখন শুরু করছি, ঠিক আছে? চোখ পুরো বন্ধ, কিছুই দেখতে পাচ্ছি না। ওরা আনতে জানতে কিছু সরাবি না কিন্তু এখান থেকে, ঠিক আছে? তো আমার এখানে চোখ বাঁধা হয়ে গেছে, আর হাতে পাউডার নিয়ে নিয়েছি, এর আগে ভিডিও ক্লিপটা নিতে পারিনি। তো চলো আমি এখন সাজাই। ইয়ার্কি মারবি নাকি? ইয়ার্কি মারছিস কেন তুই? সোজা এত লম্বা, এই দাঁড়া, ইয়ার্কি কিন্তু ঠিক হচ্ছে না। ওর এত এইভাবেই মার।
সাদা
আর চুলটা একটু বেঁধে দিন, আগে মেকআপ করা।
ছিঁড়ে গেল সব।
ইয়ার্কি মারিস না। একটু তো হেল্প করতে পারিস। ফার্স্ট টাইম এরকম ভিডিও, কেমন ভাবে কাটার দেবো তাই বুঝতে পারছি না। ঠিক আছে,
জনি সিন্স।
চোখ বন্ধ করবি, ঠিক আছে? চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। নিজে এসেই মরে যাচ্ছি।
সাদা।
চোখ বন্ধ কর।
এই আমার চোখ আছে।
কাজলটাই
এ মা,
এই কাজলে হচ্ছে না, থাক কাজলটা আমরা স্কিপ করে গেলাম। স্কিপ করে খুঁজেই পাচ্ছি না, আন্দাজ সরানো।
আমার জীবন শেষ।
লিপস্টিকটা বার করে নিই। কোথায়? তুই আর কি পাচ্ছিস কিন্তু, দাঁড়া।
আমি মেখে নিচ্ছিলাম।
ঠিক জায়গাতে দিচ্ছি তো রে। টিপের গোটো কই? টিপই পাচ্ছি না আমি। কোন টিপটা নেবো? হয়ে গেছে, এবার খুলে দিই। হ্যাঁ, কেমন সাজিয়েছি কমেন্ট করে জানি, আমি নিজে দেখে নিজেই ভয় পেয়ে যাচ্ছি। তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আমি এত হাসি চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
আমাকে বিয়ে করবে?
কেমন।
বিয়ে করবে, বিয়ে করবে কে?
তো চলো ভিডিওটা বড় করছি না, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এরপরে ভাইও আমাকে সাজাবে, কিন্তু সেই ভিডিওটা আমি নিতে পারবো না। তো সাজানোর পরে আমার কেমন লুক আসে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা।